2-4 মাসে বোনের কাঁদন রে, আজ ঘর পরিবারের কাঁদন কয়েক দিন পর থাকে না। একটা লোককে দেবে না। জিন্দগির বালা মুসিবতকে দূর করো। আল্লাহ দানকারীর মাতা পিতাকে সুখে রাখো। কবরে নূরের টুপি পড়া এ উঠাবে রোজা সরে নাই ভাই, একটা লোক আপনার এই 1500 টাকা দিতে পারবে।
ভলেন্টিয়ার রাস্তার মেয়েগুলোকে
মাতা পিতাকে। কাসিম গালান্ডিগড় থেকে 3000। নারে তাকবীর, নারে রিসালাত। কাসিম গালান্ডিগড় থেকে 3000 টাকার দাতা। আরেকজন বোন আমার দিয়েছেন 500 টাকা। আল্লাহ আর বুকু ভেসে যায় নয়ন জলে, সন্তানেরই কোলে লয়া ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখ। ল্যাংড়ালু হাতে পায়ে তেল মাখায়া দিল শক্ত করে, আর পয়সা পায়খানা আমি মায়ের কোলে নিয়ে জিও, সন্তানেরই নিও না। জোরে বলো, দিলেন না একটা 500 টাকা দেবেন না? 500 টাকা কাবু রাখিয়া তবু মায়ে পালে, আর শাহ আলম ভেবে বলে হয়ে যাবে। আপনার বাবাজি হযরত সুলেমান নবীকে জানেন? আল্লাহর পয়গম্বর সুলেমান আলাইহিস সালাম বেরাদার একদিন একটা তাখতের মধ্যে বসে রয়েছে পৃথিবীতে, এবং কি অনেক টাকার মালিকও বানাইছে আল্লাহ তাআলা। যখন এ সুলেমান নবী আপনার বয়ান করতেন, জঙ্গলের বাঘেরা পর্যন্ত ছুটে আসতো। জোরে বলুন সুবহানাল্লাহ। সুলেমান নবী বলছে, শোনো, একজন মুমিন বান্দা যখন একজন মুমিন বান্দা তাসবিহ পড়ে, এই তাসবিহটার সওয়াবটা যে লেখা হয়, এই তাসবিহটার সওয়াব যে আপনার তার নামা আমলে লেখা হয়, যেমন তাসবিহটা কৌশল আলী এক বড় সিমেন্ট 500 টাকা করেছেন দান। আল্লাহ।
এদিকে আমার মা খালা অনেকে আছে, মা পারবে না নিজের স্বামীকে ভালোবেসে 500 টাকা দিতে, আরো দেবে অনেক আছে। সুবহানাল্লাহ। ওগো মা, এই দান তোমার বিফলে যাবে না। মা আজ তোমার বাড়িতে কি নাই? সব আছে, কিন্তু শুনেছেন নবীর বেটি ফাতেমা, যার চুলাতে এক নয় দুই নয় 3 দিন ধরে চুলাতে আগুন জ্বলে না, নাই আর কেউ। এ মা খালা পারবে না একটা 500 টাকা দিতে, যে আমি আপনার এই 500 টাকা দিলাম। নবীর বেটি ফাতেমা, কবি বলতেছে কি শোনো, যা কিছু করেছেন তিনি নারীদের শিক্ষা, যা কিছু করেছেন তিনি নারীদের শিক্ষা, নিজে ভুকা থেকে তিনি পরকে দিতেন ভিক্ষা। কোন 500 টাকাই চেয়েছি। ছন্দ শুনুন কি বলছে, এই কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী, যা কিছু করেছেন তিনি কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী। জোরে বলুন। একা একা যাতা টেনে হাতে পড়ে ছালি, পানি ভোড়া কলসি বয়ে ঘাড়ে পড়ে ছালি, নামাজ যদি ওটাও বেশি হয়, 100 মাকে ভালোবেসে, 100 বাপকে ভালোবেসে 200 টাকা পারবেন দিতে? সুবহানাল্লাহ। এই যে দেখেন সুবহানাল্লাহ, আল্লাহ ওনার হাসানকে ভালোবেসে 100, হোসেনকে ভালোবেসে 500। আল্লাহ সুবহানাল্লাহ, চাচা একজন 200, আমার দাদা দিয়েছেন আপনার 200। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো। মাঝে রাখবো নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। এদিকে মালা আছে, অনেকে 100 টাকা দিতে পারে, নিজের আপনার বেটাকে ভালোবেসে, বেটিকে ভালোবেসে, আপনার আখিরাতের আপনার পুঞ্জি বানাবার জন্য। দেখেন একজন 100 দিয়েছে, আপনার 100 টাকা চেয়েছে, যদি কেউ পারেন দিতে পারেন বা 100 টাকা। কবিতা আপনার শোনেন, ছন্দ কি বলছে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে পড়ে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। দরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব, নবীর চরণেতে সারা জীবন মাথা নত নাহি করব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। মনের জ্বালা যাবে আমার, যেদিন তোমাকে নবী আমি দেখব, নবীর চরণেতে। আপনার হিস্টোরি খুলে দেখুন, আবু বকর সিদ্দিক কি নামাজে কাজা করেছিলেন? ও মুসলমান, আবু বকর সিদ্দিক এতই নাকি ভাবতেছে আমি কি পারবো না আপনার এই আবু বকর সিদ্দিকের মতো নাকি করতে। একদিন হঠাৎ করে আল্লাহর নবী মুস্তাফা আপনার কি করলেন জানো? আমার রাসূলে পাক বলতেছেন, আমার রাসূলে পাক আপনার কি করলেন জানো? আপনার এলান করলো, তোমরা দান করো, দান খয়রাত করো। যখন দানের কথা বললেন, হযরতে উমর মনে মনে চিন্তা করতেছে যে আবু বকর সিদ্দিকের মতো তো আমি আপনার দানি হতে পার, তার মতো তো নেকি করতে পারবো না, কিন্তু আজকে আমার একটা সুযোগ আছে যে আমাকে আপনার দান করতে হবে। আমার যত দৌলত আছে, আমার যত টাকা আছে, আমার যত আপনার সম্পদ আছে, এই সম্পদগুলোকে দুভাগ করে দেব। এক ভাগ পরিবারের জন্য রাখবো আর এক ভাগ নবীর দরবারে হাজির করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি, হযরত আবু বকর সিদ্দিক মখদুম গোসের আলম দিয়েছেন 500 টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করো। আসুন ভাই একটুখানি আপনাদের শোনায়। হযরতে উমর বলছে আজকে আমি আবু বকর সিদ্দিকের মতো নাকি করব। আধা নিল আর আধা রেখে দিল, নবীর দরবারে হাজির করে দিল, হাজির করে দিয়েছে। ও বাবাজি, আমার রাসূল পাক বলে উমর একটুখানি বসো, আরেকজন 500 দিয়েছে, তুমি আপনার বসো। হঠাৎ করে এদিকে আবার আপনার হযরতে আবু বকর সিদ্দিক কি করলেন জানো? বাড়িতে যে কাপড় ছিল, বাড়িতে যে আপনার বিছানা ছিল, বাড়িতে যে চাদর ছিল, বাড়িতে যে থালা বাসন ছিল, যাহা কিছু বাড়িতে ছিল সব কিছু হযরতে আপনার আবু বকর সিদ্দিক আপনার বেরাদার পটলা বাঁধতে লেগেছে। আর একটা চিরা কম্বল আবু বকর নিজের শরীরে আপনার দিয়ে দিয়েছে, আর বাবলা গাছের কাঁটাগুলো বটমের জায়গাতে লাগিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার দেখেন আবু বকর সিদ্দিক নবীর দরবারে যাবে, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে, আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে। আমার আল্লাহ বলছে জিবরিল, আরজ করে জি রব্বে জালিল, বলছে জিবরিল রে, দেখতে পাচ্ছ নি পৃথিবীর বুকে? বলে হ্যাঁ আল্লাহ, আমি তো দেখতে পাচ্ছি। তাহলে দেরি কিসের? আমার আবু বকর যেই পোশাকটা পরেছে তুমিও একই সে পোশাক পরো। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও বাবাজিরা, এবার পোশাক পরা হলো। বলছে জিবরিল, যা আমার বন্ধুকে গিয়ে বলে আয়, আমার বন্ধুকে বলবি এই খুশির খবরটা দিবি যে আবু বকরের প্রতি আল্লাহ রাজি হয়ে গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, সরকার দো আলম কনফারেন্স, নারে তাকবীর, নারে রিসালাত।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। শহীদুল পাঁচ বড় সিমেন্ট গ্লান্ডিগর, নারে তাকবীর, নারে রিসালাত, আর কেউ ভাই পারবেন না?
ইয়া রাসূলুল্লাহ।
এই দুটা বড় সিমেন্ট লেখা, যে আমি দু বড় সিমেন্ট লেখাবো, পাঁচ বড় না, দু বড় দেন। যদি কেউ পারেন চট করে একটু লিখিয়ে দেন। আমি ছন্দটা বলছি, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এনামুল হক চাচা আমার দিয়েছেন 1000 টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। 1000
টাকা এক মণ ধান,
এক মণ ধান। গডলাই যদি আমরা লেলে দিয়ে চলবে কি? আমাকে দিছে মাশাআল্লাহ। যাই হোক, 1000 করেছেন দান, আর এক মণ ধান নাকি? এক মণ ধান। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখে রাখো, কবরে নূরের টুপি পরাইয়া উঠাবে রোজ হাসরে। ছন্দটা শোনেন, বেরাদার কবি কি বলছে? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এতই সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। এই যে দেখেন আমার একজন আপনার সুবহানাল্লাহ চাচি দিয়েছেন 200 টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগীর বালা মুসিবতকে দূর করো। একবার আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতই দুরূদ পড়ি তৃপ্তি। একবার বলো বাড়িতে কতটা রেখে এসেছো আর বাড়িতে আপনার তুমি সাথে কতটা নিয়ে এসেছো। আবু বকর সিদ্দিক বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর,
রিসালাত, সরকার দো আলম কনফারেন্স, হযরত আল্লামা মাওলানা রেজাউল করিম সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ। একটু সবাই দাঁড়িয়ে যান তাজিমের জন্য, সবাই একটু দাঁড়ান, সবাই দাঁড়ান ভাই।